আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের ফলজ চারা। আপনারা আমাদের কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই কিন্তু হচ্ছে নারকেলের চারা। বিভিন্ন জাতের নারকেলের চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান আছে, কেরালা আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি আছে। বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল হচ্ছে ভাইরা হচ্ছে নারকেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে 64টা জেলায় কিন্তু আপনারা নারকেল গাছগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু হচ্ছে 2 থেকে 3 বছরের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলাই ফল চলে আসবে। এই গাছের গ্রোথ গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন গাছের গ্রোথ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 100% হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক ঠিক আপনার হচ্ছে গাছ এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেবেন অবশ্যই আপনার অরিজিনাল জাতের গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মা সুপারি। এই যে দেখতে পাচ্ছেন আপনার, এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এটাই খাড়ক জাতের হচ্ছে সুপারি গাছ, আপনার হচ্ছে 12 মাস হচ্ছে সুপারিটা হয়ে থাকে। আপনার জমির আঙিনা দিয়ে যদি হচ্ছে আপনার সুপারি গাছগুলো হচ্ছে রোপণ করতে পারেন, আপনি বছর শেষে কিন্তু হচ্ছে ভালো একটা বেনিফিট কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন। তাই আমরা হচ্ছে কৃপণতা না করে যদি হচ্ছে এই গাছগুলো হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু বছর শেষে আপনি কিন্তু কয়েক হাজার এবং কয়েক লক্ষ টাকার আপনি সুপারি বিক্রি করতে পারবেন যদি সেইভাবে আপনারা হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এমনই একটি জাতের লেবু, সেটা আপনারা হচ্ছে কল্পনাও করতে পারবেন না। এই যে আপনার জাম্বুরাটা, এটা হচ্ছে আপনার বাইরের একটি জাম্বুরা, আপনার সাইজে আপনার অনেক বড় হয়ে থাকে, ভেতরে বহুত রক্তের মতন লাল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম্বুরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই শীতের সিজনে কিন্তু হচ্ছে আপনার এই গাছে ফুল চলে আসবে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার মাটিতে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মাটিতে ফলন হয়ে থাকে এই কাঁঠালগুলা, এগুলো বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল আছে, এটাও আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি।
আপনারা আমার সাথেই থাকুন, আপনারা আরো বিভিন্ন জাতের ফলজ চারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে বিগ সাইজের আপেল গাছ, এই যে দেখেন আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই গাছে কিন্তু হচ্ছে আপনার ফল ছিল, কিন্তু হচ্ছে ফলগুলো হচ্ছে যে কোনো এক কারণে হচ্ছে দাঁড়ায়নি, ফলগুলো ঝরে গেছে, ফল আবার আসবে নতুন করে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুইট লেমন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। খুবই সুস্বাদু একটি ফল সুইট লেমন। আপনারা আরো পেয়ে যাবেন মিরাকেল বেরি, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মিরাকেল বেরি গাছ। এটা অসাধারণ একটি ফল। আপনার যত প্রকারের টক আছে আপনি খেয়ে এই ফলটা খাবেন, এই ফলটা খেয়ে আপনার টকটা খাবেন, আপনার টকটা কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে মিষ্টি লাগবে, এমন একটি ফল এটা। এটা অসাধারণ, মনে করেন মিরাকেল নাম এই কারণে কিন্তু নামকরণ করা হয়েছে, এর অসাধারণ হচ্ছে এর কারণে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ব্লুবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, ডুরিয়ান পেয়ে যাবেন, পিস ফল পেয়ে যাবেন, কাউ ফল পেয়ে যাবেন, রামবুটান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার বিভিন্ন জাতের লঙ্গান পেয়ে যাবেন, four season longan, white longan, ping pong longan, ruby longan, তারপর থাই লঙ্গান, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ল্যাসপতি গাছ, এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ ল্যাসপতি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে মশলা জাতীয় যতগুলো প্রকারের হচ্ছে গাছ আছে সেটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে লবঙ্গ বলেন, এলাচ বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দারচিনি বলেন, তারপর হচ্ছে গোলমরিচ বলেন, বিভিন্ন জাতের মশলা জাতীয় যে প্রকারের গাছ আছে সবগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এই যে ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম ফুল হলুদ কালার হয়ে যায়, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছে, এত পরিমাণ ফলন হয় সেটা আপনার হচ্ছে ডাল ধরা দেওয়া লাগে, যে এত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে চায়না কমলা, এটাও কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এটা। এই শীতের সিজনে কিন্তু ফুল হচ্ছে আমাদের এই এখন যে গাছ আছে এই গাছের রেট কিন্তু আমরা এখন 1500 টাকা বিক্রি করতেছি এই বালতি সেট আপ। যখনই কালার চলে আসবে এর দাম কিন্তু তখন হচ্ছে 2000 টাকা হয়ে যাবে। এই গাছগুলোর দাম কিন্তু তখন আরো গুণে বেড়ে যাবে। তাই আপনারা এখন ছাড় চলতেছে, এই ছাড়ে আপনারা নিতে পারেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে শশা সবেদা। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফল সহ শশা সবেদা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে চায়না কমলাটাই দেখেন, আমি আপনাদেরকে দেখাই একটু ফলগুলো দেখেন, আপনারা দেখেন, এগুলো আল্লাহ নিয়ামত ছাড়া কি বলবেন বলেন আপনারা, কি পরিমাণ ফলন হয়, এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনার সঙ্গে। আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের আনার। আনারের কালার গুলো দেখেন আর সাইজ গুলো দেখেন। এই যে দেখেন, এর কালার কিন্তু একদম টকটকা লাল হয়ে যাবে ভেতর এবং বাইরে। এই যে দেখেন আনারের কালার গুলো দেখেন, এগুলো কিন্তু এখনো পাকিনি, এখনো সাইজ কিন্তু আপনার অনেক বড় হবে। এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া, আর একটা আছে সোলাপুরি। এই যে দেখতে পাচ্ছেন আনারগুলো, এই যে দেখেন আনারগুলোর সাইজ দেখেন, এই যে দেখেন আনারগুলোর খালি সাইজ গুলো আপনারা দেখেন, এক একটা মনে করেন হচ্ছে 200-300 গ্রাম ওজন হয়ে গেছে। তাই হচ্ছে বিগ সাইজের হচ্ছে ভালো মানের ভালো জাতের আনার গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম অসাধারণ গাছ পেতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মিরাকেল বেরি, অসাধারণ একটা বেরি, এটা হচ্ছে আপনার মিরাকেল বেরি। এই ফলটা খেয়ে আপনার যত প্রকারের হচ্ছে টক আছে খাইবেন, আপনার হচ্ছে মনে হবে যে আপনার অমৃত খাচ্ছেন, এত পরিমাণ হচ্ছে সুস্বাদু হচ্ছে ফল। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে ওই টকগুলা। আপনি এই ফলটা খাওয়ার পরে হচ্ছে আপনি টক খাবেন, প্রচুর মিষ্টি লাগবে আপনার কাছে। এরকম অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখেন গাছে কিন্তু একদম গোড়ার থেকে, একদম গোড়ার থেকে ধরে একটু ধরে দেখেন, এই দেখেন একদম গোড়ায় ফল, এই দেখেন একদম গোড়াতেই ফল, এই দেখেন সব কিন্তু আপনার গোড়াতে ফল, একদম মাটিতে ফল। উপরে একটু ধরে দেখেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে সেটা আপনারা একটু দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, কি পরিমাণ হচ্ছে ফল হয়েছে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম অসাধারণ হচ্ছে গাছগুলো নিতে হলে আমার আমি আপনাদের মাঝে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি করমচা, এটা হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। গাছে কিন্তু আপনার হচ্ছে সব অলরেডি ফল আছে, আমি আপনাদের দেখাতে যাচ্ছি। গাছে কিন্তু সব আপনার অলরেডি ফল আছে, গাছে হচ্ছে আপনার সব ফল আছে। ফলগুলো হচ্ছে আপনার একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালারটা একটু দেখেন করমচার, এটা দেখেন, এটা হচ্ছে আপনার বাহিরের করমচা, তাই এই বাইরের করমচাগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 12 মেশি মিষ্টি জাতের করমচা গাছগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। অসাধারণ অসাধারণ করমচা গাছ আছে। একটা একটা গাছের গঠনতন্ত্রগুলো আপনারা একটু দেখেন, আর এর কালারটা দেখেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার একটাই গাছ। এই যে দেখেন, এটা আপনারা বাসার ছাদে রোপণ করতে পারবেন। গাছের গঠনতন্ত্রগুলো দেখছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন হচ্ছে, কত সুন্দর ফ্রেশ আছে এই গাছগুলো। আপনারা চাইলে গাছগুলো নিতে পারবেন। এগুলো আপনার বাইরের করমচা, আমাদের দেশের না, এগুলো বাইরের দেশের। তাই যে সকল ভাইরা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক ব্ল্যাক করমচা, এটা হচ্ছে ফুল কালো হয়, এটা হচ্ছে আপনার ব্ল্যাক করমচা। এটা চাইলেও আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের ল্যাসপতি। এই যে দেখেন, বড় সাইজের ল্যাসপতি গাছ। এই যে দেখেন কত সুন্দর গাছ, ল্যাসপতি গাছ। এই দেখেন কত সুন্দর হচ্ছে ল্যাসপতি গাছ। এটা চাইলেও আপনারা নিতে পারবেন। এই যে অনেক বিগ সাইজের হচ্ছে আপনার ল্যাসপতি গাছ, এটাও চাইলে নিতে পারবেন। আপনারা বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিষ্টি জাতের জলপাই। এই যে 12 মেশি জলপাই মিষ্টি জাতের, আপনার টোয়াকও আছে, দেশীয় যে জলপাই গাছগুলো সেগুলো কিন্তু আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই আমড়া। এই যে দেখেন 12 মেশি মিষ্টি জাতের থাই আমড়া, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এ আবার নতুন করে সব ফুল আসতেছে, দেখেন গাছে সব ফুল আসতেছে। এদিকে আমড়া বড় হয়ে গেছে, 12 মাস আপনার এরকম হতেই থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে একটি লিচু, অসাধারণ একটি লিচু। এটা এত পরিমাণ মিষ্টি এই লিচুটা আমি নিজে খেয়েছি, এই জন্য হচ্ছে বলতে পারি এটা বাইরের লিচু, এটা হচ্ছে আপনার বেলজিয়ামের লিচু। তাই যে সকল ভাইরা হচ্ছে বেলজিয়ামের এই লিচু গাছটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে লটকন গাছ, ঝোপালো ডালপালা বিশিষ্ট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, যার কথা না বললে নয়, এই যে জয়তুন, দেখেন কত সুন্দর সুন্দর জয়তুন গাছ আছে। এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, জয়তুন ফল। এটার কিন্তু বিভিন্ন হচ্ছে ইয়েগুলা কাজে লাগে, তেল তৈরি করা যায়, ফল খাওয়া যায়। এটা খুবই মানবদেহের জন্য গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ফল, এই জয়তুন ফলটা, এটাও আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64 জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে কদবেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কদবেল গাছ আছে। এই যে ছোট বড় সকল প্রকারের কদবেল গাছ আছে, বড় গাছ আছে, ছোট গাছ আছে, বিভিন্ন জাতের কদবেল গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার 12 বেশি কদবেল। তাই এই 12 বেশি কদবেল গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, সাইজ আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে আপনার 12 বেশি থাই মিষ্টি কদবেল। তাই যে সকল ভাইরা হচ্ছে 12 বেশি থাই মিষ্টি কদবেল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই এরকম অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।